হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Color Touch এর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আলোচনার বিষয় হলো যে গার্মেন্টসের ওয়ার্কার বা স্টাফ কিভাবে বিদেশ যাইতে পারে এবং অল্প টাকায় বা সরকারি খরচে কিভাবে বিদেশ যাবে সে সম্পর্কে আলোচনা করব। সেটা হলো যে আপনি যদি একজন অপারেটর হন বা একজন কোয়ালিটি ইন্সপেক্টর হন, অপারেটরের ক্ষেত্রে আপনাকে অবশ্যই চেষ্টা করবেন যেন সব মেশিন চালানোর এক্সপিরিয়েন্স নিয়ে তারপরে ইন্টারভিউ দিতে যাবেন, কারণ আপনার যে কোনোভাবে সেটা পরে ইফেক্টিভ হবে বা বেতন বাড়ার ক্ষেত্রে সেটা পজিটিভ হবে এবং আপনার ইনক্রিমেন্ট বা আপনার পদোন্নতির ক্ষেত্রে মেশিন বেশি চালাইতে পারলে বা দেখা গেছে প্লেন মেশিন, ওভারলক, ফ্ল্যাটলক বিভিন্ন মেশিন চালানোর এক্সপিরিয়েন্স দেখালে দেখা গেছে আপনি পরবর্তীতে পদোন্নতির ক্ষেত্রে লাভ হবে বা ইনক্রিমেন্টের ক্ষেত্রে আপনার লাভ হইতে পারে। এখন আসা যাক কিভাবে আপনি বিদেশ যাবেন এবং কোন সিস্টেমের মাধ্যমে বিদেশ যাবেন। আপনি যদি প্র্যাকটিক্যালি অপারেটরের কাজ জানেন, সব মেশিন চালাইতে পারেন, তাহলে আপনি অবশ্যই প্রত্যেক শুক্রবার বা একটা নির্দিষ্ট সার্কুলার থাকে BOESL মাধ্যমে। BOESL সাধারণত আমাদের গাবতলী টেকনিক্যাল আছে, টেকনিক্যাল কারিগরি ইনস্টিটিউট মাধ্যমে, BOESL মাধ্যমে আপনি শুক্রবার ইন্টারভিউ হবে, ওখান থেকে তারপরে আপনি ইন্টারভিউ দিয়ে যদি ওকে হন, তারপরে আপনার কাগজপাতি চাইলে দেওয়ার মাধ্যমে আপনি খুবই অল্প টাকায় হয়তো আপনার প্লেন ভাড়া লাগতে পারে, সাথে আনুষঙ্গিক কিছু জমা টমা দিয়ে অল্প কিছু টাকার মধ্যে আপনি চলে যেতে পারেন। তবে এর আনুমানিক 1 লাখ টাকার কমই লাগবে সাধারণত, সেটা অপারেটর আর কোয়ালিটি ইন্সপেক্টর ক্ষেত্রে। এবং কোয়ালিটি প্র্যাকটিক্যালি ইন্টারমিডিয়েট পাস এবং কাজ জানা লোক যাইতে হবে। আর একটা কথা মনে রাখবেন, কোয়ালিটির চাকরিতে যাওয়ার জন্য ইন্টারভিউ দিয়ে বিদেশ গেলেও আপনি অবশ্যই কিছু মেশিনের কাজ জেনে তারপর বিদেশ যাবেন। কারণ অনেক সময় দেখা যায় কোয়ালিটি ইন্সপেক্টর লাগে না বা কোয়ালিটি ইন্সপেক্টর কম লাগে, সেক্ষেত্রে তো আপনার পরে যদি দেশে পাঠায় দেয়, তার থেকে বেটার হয় যদি আপনি মেশিনে কাজ জানেন বা আপনাকে নতুন কাগজপাতি করে অপারেটরি কাজ করলে সেটাই সব থেকে ভালো হয়। এই জন্যই কাজ জানাটা বেশি জরুরি। আর একটা আছে জার্মান টেকনিক্যাল ইনস্টিটিউট, এই জার্মান টেকনিক্যাল ইনস্টিটিউট আর হলো বাংলাদেশ কোরিয়ান টেকনিক্যাল ইনস্টিটিউট, এই দুইয়ের মাধ্যমে সাধারণত সরকারিভাবে লোক নিয়োগ করে থাকে। আপনি ইন্টারভিউ দেবেন, আপনি ইন্টারভিউ পাস ফেল হইলে, আপনার পাস হইলে আপনার কাগজপাতি চাবে, মেডিকেল হওয়ার পরে মেডিকেলে ফিট থাকলে আমরা চলে যাইতে পারবেন। তবে এর অ্যামাউন্ট সাধারণত 1 লাখ টাকার কম হবে। অবশ্যই এটা সরকারিভাবে সব থেকে নিরাপদ, কারো কোনো আদম নাই, কোনো কিছু নাই, লোক মারফত নাই, সব থেকে যাওয়ার সব থেকে বেস্ট ওয়ে।
আশা করি আমাদের ভিডিও থেকে অবশ্যই আপনি কিছু ভালো কিছু শিখছেন বা জানছেন এবং আপনি এই BOESL এর ওয়েবসাইট সাধারণত অনলাইনে পাবেন এবং অনলাইনে পারবো ওই আনুপাতিক হারে আপনি যাবেন, যাওয়ার পর ইন্টারভিউ দিয়ে তারপরে পরবর্তী কাজগুলো চালাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। Thank you so much.